যাদের মুখে ব্রন আছে, ব্রন নিয়ে দুশ্চিন্তা করতেছেন, তারা ব্যবহার করতে পারেন Acne Star Gel. এতে আছে Clindamycin অ্যান্ড নিকোটিনামাইড gel. এটি আপনার ব্রণকে অতি তাড়াতাড়ি ভালো করতে সাহায্য করবে এবং আপনার ব্রণের দাগ কমাতে সাহায্য করবে। এটি একটি Indian product Acne Star Gel. এটি ব্যবহার করবেন আপনি রাতে ভালো একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে আপনার ব্রণের উপরে জেলটি ইউজ করবেন। তারপরে ঘুম থেকে সকালে উঠে ভালো একটি ফেস ওয়াশ দিয়ে আপনার মুখটা ধুয়ে ফেলবেন। মাত্র 14 দিনের মধ্যেই দেখবেন আপনার ব্রন এবং দাগ কমতে অনেকটাই সাহায্য করছে। এটি ব্যবহারে কোনো সাইড এফেক্ট নাই। এটি Indian original product Acne Star Gel. এটি আপনার ব্রণকে অতি তাড়াতাড়ি ভালো করতে সাহায্য করবে। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অতি তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নিত্য নতুন সব ভিডিও আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা দেখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন।